আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও শুরু করলাম দুপুরবেলা। তোমার দাদু ভাইয়ের জন্য একটা কম্বল কিনতে যাচ্ছি, তো যাই দেখি। আচ্ছা হুম আচ্ছা, তাহলে এবার থেকে ছবি আনতে হবে তাই বলছে, ওরা রাজশাহী যাবে তো তাই। তো এই যে কম্বল কেনা শেষ, এখন আমি বাসায় যাচ্ছি। জেলা স্কুল। তো চুলা কিনে নিয়ে আসলাম, দাদু ভাইয়ের কম্বল কিনে নিয়ে আসলাম। এবার বৌমার ঘরটা গুছাই রেখে আসি, তারপরে আপনাদের সঙ্গে সব শেয়ার করব, কারণ বাড়ি চলে আসবে না। তো এই যে বিছনাটা গুছাই দিলাম, এবার এসবগুলা মুছে দেব। তো গুছানো হয়ে যাক, তারপরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ঘরটা আমি ভালো সুন্দর করে গুছাইয়ে রাখলাম। তা দাদু ভাই আসবে, সব পরিষ্কার করে ঘর মুছে চারিদিকে একদম পরিষ্কার করলাম। আমার এই ঘরটায় দাদু ভাইয়ের সোয়েটার, নতুন সোয়েটার, আর এই যে কম্বলটা আমি দিলাম, ছোট কম্বল, এই কম্বলটাই কিনতে কিনতে গেছিলাম। কেন আর দাদু ভাই পুরাতন কম্বলের ছবি কেন, বালিশ হইলো, কম্বল হইলো, সোয়েটার হইলো। এই সোয়েটারটা তোলার কি ইসের উলের মায়ের স্কুলের থেকে বানাই নিয়ে আসলো গার্জিয়ানেক দিয়ে।
আর এই কম্বলটা আমি দিলাম, জামা কাপড়ও দেবো দুই দিন পরে, বৃহস্পতিবার দিন যাবো আল্লাহ ভালো করলে। তো আমার ঘরটা মুছলাম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তো এখন যাবো রান্নাঘরে। ওই যে চুলাটা কিনে নিয়ে আসলাম, কালকে পাতবো, কাল দেখাবো আপনাদের। কালকে চুলাটা বসাবো, আজকে আর বসাবো না। আজকে এইসব করতে আজকে দিন শেষ। আরও কাপড় চোপড় তুলবো। এই দেখেন সব নাই দেওয়া রয়েছে, খাঁচা ধোয়া, বাথরুমের ভিতরে রয়েছে খাঁচাটা, নাই দেওয়াই হয়নি। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এইভাবে কাজ করতে পারি, সবার মনে আনন্দ রাখি, কাজ ভালো মতন করতে পারি। লাইট নিবা দি, ফ্যানও বন্ধ করে দিই, শুকাই গেছে ঘর, ওরা এখনই চলে আসবে। টাঙ্কির পানি নাই, মেশিন দিলাম। তো এই যে বোমার ঘর দুয়ার সব পরিষ্কার করলাম, নাতি সালেরটা কিনলাম, চুলা কিনলাম, সংসারের কাজ ঠিক করে এই যে এখন একটু বসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমার দাদু ভাই আসছে, এতক্ষণ না রওনা দিয়ে দিয়েছে, তো আসলে পারে আপনাদের সঙ্গে তো দেখাবোই। আজ কয়েকদিন ওই এসে গেছে মনে হয়। তো কথা বলার জন্য আসলাম, বৌমা আসেনি অবশ্যই, আর মায়ের বান্ধবী আসলো মায়ের সাথে পড়ার জন্য। আর এই যে ঢপ কিনলাম, তো এই তিনটা ঢপ কিনলাম, আর একটা শাকের ঝুড়ি কিনলাম। শাকের ঝুড়িটা মনে হচ্ছে যেন নতুন বোনানো, ফাঁকা ফাঁকা, তো লাগে, সব কিছুই লাগে। আর প্লাস্টিক তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সেগুলা দিয়ে অন্য কাজ করি। আবার শাকের ঝুড়ি কিনলাম, শাকের ঝুড়িটা নোংরা হলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দাদু ভাইয়ের বালিশ কম্বল সব এক জায়গায় রাখলাম, এই যে সোয়েটারটা ওই জায়গায় রাখলাম।
বাবা ধরেন আগে, বাবা ধরে আমাকে একসাথে ধরেন।
ভালো করে একবারই খাইছে একবার। তো এই যে সেই কাঁচামরিচ আর আদাটা আমি এখন ফ্রিজে রেখে দেবো।
বেগুনটাও রেখে দিই, বেগুনটা যদি দুই দিন পরে খাই তাহলে তো শুটকি হয়ে যাবে, তার জন্য আমি ফ্রিজে রেখে দিই। আর পেঁপেটার পাতা কুমড়ো পাতাকপিটা থাক বাইরে, না সিমও তো আছে, তাহলে রেখে দিই, কাল সকালে সিম ভাজি করে দেবো। আর সিম আর পেঁপে বাইরে রাখলাম, সিমটা কাল সকালে ভাজি করবো তার জন্য।
তো সন্ধ্যার সময় বাজার পাঠাইছে, দেখেন এই যে কি পাঠাইছে দেখি আগে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, বেগুন। মানে আমাদের বাড়ির পাশেই বাজার তো, টাটকা সবজি নিয়ে আসে, টাটকা সবজি আমাদের কিনে পাঠায়। আমরা বাসি তাই ফ্রিজে রেখে দিয়ে শুকাই দেয়, ওই তরকারি আমরা খাই না, আমরা সবাই সব সময় টাটকা সবজি খাই। তো এই যে পাতাকপি পাঠাইছে, সিম আর পেঁপে, এই যে পেঁপে খায়, পেঁপে পেঁপের চিন্তা নাই। আর সিম, এই যে সিম কিন্তু শীতকালে ভাজি করলে অনেক সুন্দর লাগে ধনে পাতা দিয়ে। আর এদিকে কি দিয়েছে শুকনা বাজার দেখি, লালের ফল, ডালচিনি, ডিম, ডিম কি ভাঙে গেল না আল্লাহ জানে, ডিম আর চিনি। জলপাই নিয়ে আসে, সে জলপাই কালকে আচার দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো জলপাই আচার দেবো, চিনি নিয়ে আসলাম, নিয়ে আসলাম না বলেছি তাই পাঠাইছে। আর আটা, এই যে রুটি খাওয়ার আটা। তো এই আজকের বাজার, আবার পোয়ালে কালকে যদি পোয়া যায় তো পরশু দিন নিয়ে আসবে এরকম।
তো এই যে আমি এই যে ছোলা রান্না করছি, মশলাটা এই যে কষায় নিচ্ছি। মশলা কিন্তু সুন্দর করে কষাই তারপর আমি ছোলা কষাবো। এরকম করে সিদ্ধ ছোলা খেতে অনেক ভালো লাগে।
আমার না কোনো জিনিস খাতে গেলে তানজিলার কথা মনে হয় গেলে। ছোলাটা পছন্দ করতে বেশি, ছোলা খাচ্ছে ওর কথা মনে হচ্ছে। তো আমি আগে তেল দিয়ে দেব। কয় পিস রে? আর কিন্তু এরকম করে ভাজলে অনেক সুন্দর লাগে। তো দুইটা হয়ে গেছে, এখন এই যে আর একটা দেব। সব কয়টা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ডিম এই যে বেঁচে গেল, তো এগুলোটা এভাবে দিয়ে দিলাম।
তো এই যে রেডি ডিম টোস্ট, এখন ঠান্ডা করে আমরা খাবো। চলে যাই ঘরে যাই রান্নাঘর থেকে। তো এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে, মাশাল্লাহ। আসি অনেক খেলা করলো, কুস্তি, খাওয়া দাওয়া করে যখন ঘুমাচ্ছে। তো দাদু ভাইকে নিয়ে অনেক কুস্তি করলাম, খেলাধুলা করে ঘুমাসালাম খাওয়াইয়ে। এই দেখেন ঘুম পাড়ছে। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে। ওর অসুস্থ অসুখ হলে আমার সবারই জ্বালা হয় খুব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।